বড়ইয়ের আচার, এটা মরিচের আচার, এটা বড়ইয়ের আচার, এটা চালতার আচার, এইটা চালতার আচার, এটা বড়ইয়ের আচার, এটা বড়ই, এটা চালতা, এটা কিশমিশের আচার, এটা মিষ্টি বড়ইয়ের আচার। কত প্রকারের আচার আমরা দেখলাম, দেখছেন? চলো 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 চলো, অনেক আচার দেখছি আমরা। যে পাশে ফুচকা দোকান। চলো চলো চলো, সোজাই চলো, এই পাশে চলো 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 চলো। এই যে খাইছে এখন আর নয়। এই যে আমাদের ঐতিহ্যবাহী বাবু ভাইয়ের ছোট ছেলে এখানে বসে রয়েছে। বাড়িতে যা, তুমি কি কি বিক্রি করতেছো? চটপটি আর ফুচকা। কত করে প্লেট দিচ্ছ? পঞ্চাশ চল্লিশ। আচ্ছা, আমরা তো এই মুহূর্তে আসলাম মেলায়, একটু ঘোরাফেরা করে দেখি, শেষে যাওয়ার সময় বাচ্চাদের খেয়ে দিয়ে নিয়ে চলে যাবো। হ্যাঁ আচ্ছা, তোমার আব্বু কোথায়, আসে নাই? ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকো, কেমন, পরে আসবো। চলো ওই পাশে চলো। আরও অন্যান্য বিভিন্ন ধরনের দোকানপাট মেলায় আমরা দেখতে পেলাম। আর অন্যান্য ভিডিও পেতে পাশেই থাকুন। ধন্যবাদ।